যাদের অন্তরে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, এদেরকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা বলুন? তাইলে আমরা মৃত্যুর আগ পর্যন্ত পাক পাঞ্জাতনকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমে উজ্জীবিত হয়ে থাকতে চাই কি চাই না? তো আজকের এই শাহাদাতে কারবালার আমার পূর্বে একজন হুজুর বক্তব্য দিয়েছিলেন, আপনারা কে কি মনে করেছেন আমি জানি না, এই কথাগুলো অতীব গুরুত্বপূর্ণ। আমি যদি নিজের পরিচয় দিতে চাই, আরে আমরা তো সেই গর্বিত জাতি, আমরা অন্যদের মধ্যে মুনাফিকি করি না। অন্যরা পরিচয় দিতে লজ্জাবোধ করে, অন্যরা পরিচয় দিতে ভয় পায়, অন্যরা পরিচয় দিতে কৌশল করে, একমাত্র সুন্নিরা পরিচয় দিতে কৌশল করে না। থেকে যেই পরিচয় দিয়েছে সব সময় সেই পরিচয় দিবে আর আওয়াজ করে বলবে, তুমি কে আমি কে। আর যারা নিজেদের পরিচয় তুলে ধরতে লজ্জা পায়, যারা নিজের পরিচয় তুলে ধরতে ভয় পায়, বুঝতে হবে ভিতরে একটা কিন্তু কথা, ভিতরে একটা কিন্তু ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কি ধর্ম? শান্তির ধর্ম। সেই শান্তির ধর্ম নিয়ে অধর্মের চর্চা করা যাবে না। আমরা এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা একমাত্র দল যারা সমস্ত ডিপার্টমেন্টের কাছে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার সুন্নি ভাইরা কি জাগ্রত আছেন? যদি থাকেন আওয়াজ করে বলুন, এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম কি? সন্দেহ আছে? সন্দেহ আছে? এই জন্য আমাদের আমরা গর্ব করে সেই পরিচয় দিতে পারি। কেন? আমরা ইমাম হুসাইনি কাফেলার লোক। কথা বলেন ঠিক কিনা?